এখন তো মনে হয় আসলে বিত্তশালী বা কোনো ডিরেক্টর প্রডিউসারের সাথে প্রেম করলে ক্যারিয়ারটা আরো ভালো দিকে যেত, কারণ অনেকেই দেখছি এটা মেনটেন করছে। কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতাম সেক্ষেত্রে হয়তো আমি কিছু মানুষের আরো প্রিয় হতাম বা আরো ভালোভাবে কাজ করতে পারতাম। এখন কিন্তু নাটক হোক বা যে এখানেই হোক অনেক বেশি সিন্ডিকেট দেখতে পাচ্ছি যে তারা একটা গ্রুপ করে কাজ করছে। গ্রুপের বাইরে কেউ যদি ট্যালেন্টেড হয়, কেউ যদি যোগ্য হয়, তারপরও তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। যার সাথে যার বনে, যে যার ফেভারেট, তাকে নিয়ে কাজ করা হচ্ছে। আমাকে হয়তো স্ক্রিনে দেখতে একজনের থেকে বেটার লাগছে বা আমার ডেলিভারি বা আমার অ্যাক্টিং ভালো লাগছে, সবকিছু মিলিয়ে স্টিল দেখা যাবে যে আমার থেকে কম যোগ্য একটা মেয়ে সুযোগ পেয়ে যাচ্ছে। কিভাবে? Just because they are maintaining relationships. তো আমি যে ফ্যামিলি বিলং করি বা আমি যেখান থেকে আসছি, যেটা আমার রুট, সেখান থেকে আমি আসলে এই ধরনের কম্প্রোমাইজ গুলো করতে পারি না। তার কারণে মনে হয় এটাও একটা রিজন আমার কম কাজ করে। আমার অ্যাক্টিং স্কিল আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি সেটাকে কিভাবে ডেভেলপ করা যায়। সো সেখানে যদি আমার থেকে অযোগ্য কেউ আমার সুযোগটা নিয়ে যায়, সেটা নিয়ে তো আমার আক্ষেপ অবশ্যই থাকবে। আর আমার কাছে মনে হয় এই যে সিন্ডিকেটটা, একজন এদের সাথেই কাজ করবে বা এই গ্রুপ এদের সাথেই কাজ করবে, এটা ভাঙা উচিত। তাহলে যোগ্যরা কোথায় যাবে? এখন তো মনে হয় আসলে বিত্তশালী বা কোনো ডিরেক্টর প্রডিউসারের সাথে প্রেম করলে ক্যারিয়ারটা আরো ভালো দিকে যেত, কারণ অনেকেই দেখছি এটা মেনটেন করছে। যারা পটায় তারা কৌশল জানে, আমি তো জানি না। আপনি তো দেখবেন আমি খুব কম কাজ করি এবং আমার মানে আমাকে যারা আমার জন্য কাস্ট করে তাদের সাথেই আমার কাজটা হয়। আমি এই ধরনের সম্পর্ক আসলে মেনটেন করতে পারি না। আমার দৃঢ় বিশ্বাস, আমি যদি ক্যারিয়ারে ভালো করি সেটা আমার নিজ যোগ্যতায়, আমার স্ক্রিন প্রেজেন্স বা আমার অ্যাক্টিং স্কিল ভালো থাকা এবং দর্শকের আমার পছন্দ করার জন্যই ভালো দিকে যাবে। তার জন্য আসলে আমাকে কাউকে মেনটেন করতে হবে না। এখানে অনেকগুলো বিষয় আছে। আসলে একটা মেয়ে যখন বাইরে কাজ করতে যাবে, যে কোনো কর্মক্ষেত্রে একটা সুন্দরী অ্যাট্রাকটিভ মেয়ে বা নর্মাল সাধারণ যে কোনো মেয়েকেই কিন্তু একটু ডিফারেন্ট চোখে দেখা হয়। এটা আমার এক্সপেরিয়েন্স, কারণ আমি কর্পোরেটে পার্ট টাইম জব করতে ঢুকেছিলাম, তখন আমি এটা দেখেছি। আমার আশেপাশের অনেক মেয়েদের সাথেও আমি শুনেছি এই ধরনের ঘটনা। ইনফ্যাক্ট আমি যখন ছোট ছিলাম তখনও আমি এরকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট ফেস করেছি। সো এটা আসলে বয়স বা জায়গা ভেদে যে কোনো জায়গায় মেয়েদেরকে এটা ফেস করতে হয় এবং এটা খুবই দুঃখজনক। এটা শুধু মিডিয়া না, আমি মিডিয়ায় আমি আমার এত ভালো ভালো বন্ধু পেয়েছি, এত ভালো সহকর্মী পেয়েছি, আমি আসলে এই জায়গাটাকে যদি খারাপ বলি এটা বেইমানি হয়ে যাবে। সো এই ধরনের কিছু বলবো না আমি কখনোই না। কিন্তু যেটা সত্যি, কিছু জায়গায় কিছু মানুষ থাকে যারা সবসময় মেয়েদেরকে ছোট মনে করে বা ডিসরেসপেক্ট করে বা একটা সুবিধা নিতে চায়, এই ধরনের মানুষজন কিন্তু থাকে, which is sad. এটা কিন্তু আমাদের মেয়েদের দোষ না, এটা বরং ওই পক্ষের।